আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, বঙ্গ চাকরিতে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো চুয়ান্ন হাজার টাকা বেতনের Bangladesh Overseas Employment and Services Limited কর্তৃক একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আবেদন করতে পারবেন এসএসসি পাস এবং ইংরেজি জানা থাকলে। তাহলে প্রিয় দর্শকগণ, শুরু করি আমরা আজকের আয়োজন। তার আগে বলে রাখি, আমাদের বঙ্গের চাকরি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন সার্কুলার, সরকারি বেসরকারি সার্কুলার আপনারা সহজে পেয়ে যেতে পারেন। এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাহলে প্রিয় দর্শকগণ, আর দেরি না করে আমরা শুরু করি আজকের আয়োজন। Bangladesh Overseas Employment and Services Limited, যাদের স্লোগান হচ্ছে বোয়েসেলের নৈতিক, নিরাপদ ও সাশ্রয়ী অভিবাসন নিশ্চিত করে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, যা যেখানে লেখা আছে স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ, সরাসরি সাক্ষাৎকার। বোয়েসেলের মাধ্যমে তুস্কার অ্যাপারেল অধীনে নিম্নবর্ণিত পদে শুধুমাত্র দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। আর এই নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে, যেখানে পদের নাম হচ্ছে প্রোডাকশন সুপারভাইজার, যার দক্ষতা হিসাবে রয়েছে দক্ষতা প্রয়োজন হবে সংশ্লিষ্ট কাজে বাস্তব বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স পঁচিশ থেকে চল্লিশের মাধ্যমে হতে হবে, চল্লিশের মধ্যে হতে হবে, যাদের বেতন হচ্ছে পাঁচশো ইউএসডি অথবা বাংলার চুয়ান্ন হাজার টাকা। পুরুষ কর্মীদের ক্ষেত্রে অবশ্যই ইংলিশ ভাষায় লিখিত বায়োডাটা সাথে আনতে হবে, অন্যথায় ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন পদের নাম, দক্ষতা, বয়স এবং বেতন কত দিবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই সার্কুলারগুলোর মেয়াদ খুবই কম থাকে। আপনার চাকরিতে যোগদানের জন্য শর্তাবলী হচ্ছে যে আবেদনের জন্য শর্তাবলী এবং চাকরির যে শর্ত আছে, এক নম্বরে দৈনিক আট ঘন্টা ডিউটি থাকবে, সপ্তাহে ছয় দিন ওভারটাইম থাকবে, স্বেচ্ছাধীন, অর্থাৎ আপনার ইচ্ছা হলে আপনি ওভারটাইম করবেন, ইচ্ছা না হলে আপনি ওভারটাইম করবেন না। দুই নম্বরে চাকরির চুক্তি তিন বছর, নবায়নযোগ্য, নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চার নম্বরে চাকরিতে যোগদানের বিমান ভাড়া তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। পাঁচ নম্বরে অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। ছয় নম্বরে যারা ইতোপূর্বে জর্ডান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না, শুধুমাত্র তাস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করতে পারবেন, ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। সাত, যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবে। আট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। নয়, সুদান সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজে যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ, নির্বাচিত পুরুষ কর্মীদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গার ফি বাবদ দুই হাজার টাকা দুইশো বিশ টাকা এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ সর্বমোট ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা সোনালী ব্যাংক মগবাজার বোয়েসেল টাকা নামে পে অর্ডার করে বোয়েসেলের অফিসে জমা দিতে হবে। উল্লেখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। সাক্ষাৎকারের সময় অবশ্যই যা আনতে হবে: ইংলিশ ভাষায় লিখিত বায়োডাটা, চার কপি পাসপোর্ট সাইজের ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবি সংযুক্ত এক কপি এক সেট রঙিন সাদা কালো ফটোকপি। আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র সাক্ষাৎকারের প্র্যাকটিক্যাল টেস্ট প্রদানের জন্য নিম্নবর্ণিত স্থানে ও সময় উপস্থিত থাকার অনুরোধ করা হলো। তারিখ হচ্ছে ছাব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ শুক্রবার।